নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNA-তে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে নিয়ে এসেছি আমার জন্ম ছেলের জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট ব্লগ। ওকে আপনারা সবাই প্রাণ ভরে আশীর্বাদ করবেন যাতে ও সুস্থ থাকে আর মন দিয়ে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। ব্লগের প্রথমেই দেখে নিলেন ওর কিছু ছবি, আর এরপর দেখে নিন ওর birthday কেক। যেহেতু জানেন আগের ব্লগে আমি জানিয়েছি যে আমার শরীর এখনও ভালো হয়নি, তাই এবছর আর ওর জন্য বড় করে কেক অর্ডার দিয়ে আনতে পারিনি। ওর পাপাও নেই বাড়িতে। ও দিদিয়া কেক আনতে গিয়েছিল কিনতে, কিন্তু দোকান বন্ধ থাকায় বাড়ি ফিরে এসেছে, তাই পাশের এক দাদুকে দিয়েও আনানো হয়েছে কেকটা। তো সেটাই ও এখন কাটবে, কারণ আমাদের সামনাসামনি কোনো দোকানেই কেক পাওয়া যায় না, আগে থেকে গিয়ে অর্ডার দিলে হয়। কিন্তু যেহেতু আগে থেকে অর্ডার দেওয়া হয়নি তাই আর বড় কেক পাওয়া যায়নি আর কি। তো বড়দের সবাই আশীর্বাদ নিচ্ছে, আমাকে প্রণাম করলো। এরপর চললো কেক কাটা। আমি ওর হাত ধরে একটু কেকটা কেটে দিলাম। ও এক্সাম দিয়ে এসে প্রতি বছর ওর মানে এই সময়টা এক্সাম চলে ফার্স্ট টার্ম, তো এক্সাম দিয়ে এসেই ও কেক কাটে। ও এক্সাম দিতে যাওয়ার আগে পর্যন্ত কিন্তু ও জানে না যে ওর জন্মদিন থাকে। তো ওকে একটু কেক খাইয়ে দিলাম, ও আমাকেও খাইয়ে দিল একটু। ও দাদাইকে একটু কেক খাইয়ে গালে মাখিয়ে দিল। ও দিদিয়াকেও ও খাওয়াতে যাচ্ছিল, কিন্তু উনি আজ একাদশী করেছেন বলে খেলেন না কেক, ঝিমুকে খাইয়ে দিলেন। তো এই বছর কিন্তু কাউকেই বলা হয়নি, আর তেমন কিছু রান্নাও করে উঠতে পারা যায়নি। একদম নিরামিষের ওপরে রান্না হয়েছিল যত সামান্য। ওকে খালি ওর একটু আশা ছিল যাই রান্না হোক একটু সাজিয়ে গুছিয়ে যেন দেয়া হয়, তাই ওর খাবারের প্লেটটা আমি এই সাজিয়ে দিয়েছি। তোকে পায়েসটা আমি খাইয়ে দিলাম। রান্না একটাও যেহেতু আমি করতে পারিনি, তাই ওকে পায়েসটাই খাইয়ে দিলাম শুধু।
যেহেতু আজ একাদশী ছিল, তাই নিরামিষ রান্না হয়েছে পনিরের তরকারি, ডাল আর চাটনি, আর তার সাথে পায়েস ছিল, মিষ্টি ছিল আর দই। তো ও খুব আনন্দ পেয়েছে যে ওকে আমি খাবারটা একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো এতেই ও খুব খুশি হয়েছে। ওকে আপনারা আশীর্বাদ করুন যাতে ও সবসময় হাসি খুশি থাকতে পারে আর ভালো করে মন দিয়ে এক্সামগুলো দিতে পারে বাকিগুলো। এই বছর এমনিতেই আমার শরীর খারাপের জন্য ওকে আমি ঠিকঠাক মতো পড়াতে পারি না, তো সে কারণে জানি না এই বছর কী রেজাল্ট করবে। আর ও একা একা একদমই পড়তে চায় না, জানি না এই বছর কী হবে ওর রেজাল্ট। আমার ভীষণ চিন্তা হয় যে আমার শরীরটা খারাপ করলো আর ওর পড়াশোনা একদমই হচ্ছে না ঠিকঠাক। তো সবাই ওকে মন প্রাণ ভরে আশীর্বাদ করুন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো একটি ছোট্ট ব্লগ নিয়ে। এখন আর বড় ব্লগ দিতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।